নমস্কার বন্ধুরা, welcome back to my channel Bengali blogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো নতুন ভিডিওর সাথে আবার হাজির হয়ে গেছি। তো আজকে তোমাদের সঙ্গে 15 মিনিটে কিভাবে সরষে ইলিশ রান্না করবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। আর এটা আমি অতনু রান্নাঘর অর্থাৎ অতনুদার কাছে থেকে আমি শিখেছি, তো সেরকমভাবেই আজকে বানাবো। তো আশা করছি ভালোই হবে। তো চলো দেখতে থাকো। তো ইলিশগুলো ফ্রিজে ছিল, তো ইলিশগুলো বার করে আমি রেখে দিয়েছি। তো এখানে আমি সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত, কাঁচা লঙ্কা, নুন আর সর্ষের তেল জল দিয়ে ভালো করে এটাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছি। এটাকে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো আমি এই দেখো মাছগুলোকে ধুয়ে নিয়েছি। তো আমি এগুলোকে আমি সব এবার নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে নেবো মানে কি, দুটো মাছ ভাজবো মেয়ের জন্য, আর বাদ বাকি মাছ কিন্তু আমি ভাজবো না। চলো এবার হলুদ দিয়ে দিই। নুন দিয়ে দিলাম। আর এই রান্নাটাতে কিন্তু খুব কোনো রকম মশলা কিন্তু বেশি মানে ইউজ করতেও লাগে না, এতে খুব সুন্দরভাবে টেস্ট হয়, কারণ ইলিশের একটা আলাদা রকম টেস্ট আছে, তো সেই জন্য। তো এর মধ্যে আমি এবার দিয়ে দেবো সর্ষের তেল একটু। সর্ষের তেলটা অবশ্যই তোমরা দেবে একটু, কারণ ম্যারিনেট করতে সুবিধা হবে। তো নুন, হলুদ আর সর্ষের তেল একসঙ্গে মেশানোর সময় না আমি একদম ভিডিওটা অন করতে ভুলে গেছি, আমি ভাবছি ভিডিও হচ্ছে। তাই দেখো মাখিয়ে আমি কিছুক্ষণের জন্য এটা ম্যারিনেট হতে মানে হয়ে ম্যারিনেট করে রাখলাম 10-15 মিনিটের মতন। তারপরে আমি এটাকে রান্না করব। আর আমার মেয়েটা না ইলিশ খেতে এত ভালো বেসেছে, ফার্স্ট টাইমই ইলিশটা খেলো, আগে কোনো দিন দিইনি। আর আমি ছোটো থেকে ওকে ডিমটাই দিতাম, কারণ আমি মাছ খাওয়াতে খুব একটা সক্ষম নয়, মানে কাঁটা বাছতে খুব ভয় লাগে। তো সেই জন্য ওর বাবা যখন ঘরে থাকতো আমি মাছটা দিতাম। তো ইলিশটা কালকে আমি বেছে খাইয়েছি, কিন্তু খুব সুন্দরভাবে খেয়েছে। আমাকে বলেছে মা আজকে আমাকে ইলিশ দেবে। তো চলো কিছুক্ষণ থাকুক, তারপর আবার রান্না করব। এদিকে আমি সর্ষে, কাঁচা লঙ্কা, পোস্ত আর নুন আর সর্ষে তেল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এটাকে কিন্তু আমি ডাইরেক্ট এটা ব্যবহার করব না, এর সঙ্গে আমি এটাকে আমি একটা জারের একটা বাটির মধ্যে আমি এটা নিয়ে নিলাম।
তো আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। এটাকে আমি এবার একটা চামচের সাহায্যে ভালো করে আমি এটাকে ভালো করে নাড়িয়ে এটাকে একটা ছাঁকনি দিয়ে এটাকে ছেঁকে নেব। একটা হাতে করছি বলে একটু অসুবিধা হচ্ছে, তোমরা একটু মানিয়ে নিও। চলো আমি এটাকে একটা পেস্টের মতন করে নিই আমি এটা।
তা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, দেখো বেশ কিছু পরিমাণে। তার মধ্যে একটু কালো জিরে ফোড়নও দিয়েছি আর দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা হচ্ছে মেন, কাঁচা লঙ্কাটা যত দেবে তার টেস্টও হবে কিন্তু খুব সুন্দর। আর দিয়ে দিলাম হলুদ। আর হলুদটা যখন দেবে গ্যাসের ফ্লেমটা কিন্তু একবারে লোতে করে দেবে, না সেটা হলুদটা কিন্তু পুড়ে যাবে। আর হলুদটা কিন্তু অবশ্যই দেবে, তাহলে কিন্তু কালারটা খুব সুন্দরভাবে আসবে। তো তারপরে কিছুক্ষণ এটা 5-6 সেকেন্ডের মতন এটা একটু হতে মানে একটু স্মেলটা আসবে আর যে হলুদের একটা গন্ধ সেটাও চলে যাবে। তারপরে দেন যে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার একটা পেস্ট সেটা কিন্তু দিয়ে দেবে। তারপরে ওটাকে দিয়ে কিছুক্ষণ একটু লো ফ্লেমে, কারণ সর্ষে দিয়েছো বেশি ইয়ে ফোটানো যাবে মানে ইয়ে করা যাবে না, তো তার জন্য একটু ফুটতে একটু টাইম দেবে তোমরা। এটাকে এবার ফোটার জন্য আমরা অপেক্ষা করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো ফুটে উঠেছে আর কালারটা কত সুন্দরভাবে এসেছে তোমরাই বলো। এখন কিন্তু আমি এখানে কোনো রকম জল ইউজ করব না। আর এই কাঁচা মাছগুলোকে কিন্তু আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি কিন্তু বেশ কিছুক্ষণ এটা ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে হতে দেবো জিনিসটাকে, হাই ফ্লেমে একদম দেবে না। এই দেখো ঢাকা দিয়ে দিলাম, এটা আমি এবার লো ফ্লেমে করে দিলাম। তো দেখো আমি একবার করে মানে একবার করে দেখছি, একবার করে তুলে তুলে, আর চামচ ব্যবহার করবে, কোনো রকম খুন্তি টুন্তি ব্যবহার করলে কিন্তু হবে না, কারণ ইলিশ মাছ খুব নরম, খুব সফট, জিনিসটা ভেঙে যায়, তার জন্য একবার এপিট ওপিট করে দিলাম। তো দেখো চারিপাশে দেখো তেলটা খুব খুব সুন্দরভাবে ভেসে উঠেছে। এই তেলটার জন্যে আমরা অপেক্ষা করছিলাম, তেলটা যতক্ষণ ভেসে না উঠবে ততক্ষণ কোনো রকম জল ইউজ করবে না। তো দেখো চামচের সাহায্যে আমি এবার নেড়ে নেড়ে এপিট ওপিট আবার করে দেবো, যতক্ষণ না খুব সুন্দরভাবে তেলটা যতক্ষণ না রিলিজ হবে ততক্ষণ অবধি আমরা অপেক্ষা করবো এই রান্নাটার জন্য। খুব সুন্দরভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করলে কিন্তু খুব টেস্ট হয়, আর সত্যি কথাই খুব টেস্টও হয়েছিল, এটা আমি ভয়েস দিচ্ছি। তো চলো উল্টিয়ে নাও ভালো করে একবার করে। দেখতেই পাচ্ছি আমি চামচের সাহায্যে নেড়ে নেড়ে দিচ্ছি।
দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে তেলটা রিলিজ হয়ে গেছে। এপিট ওপিট করেও কিন্তু খুব সুন্দরভাবে তেলটা রিলিজ হয়ে গেছে। এর মধ্যে আমি এবার দিয়ে দিলাম বেশ কিছুটা জল। খুব জল দিলাম না, অল্প একটু জল দিলাম। এই জলটাকে আমি ভালোভাবে এবার ফুটাতে দেব। আর একটা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার সেন্টটাই হচ্ছে আসল। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আর নুনটা কিন্তু একদম বুঝে দেবে, কারণ সর্ষে বাটার সময় নুন দিয়েছিলাম আমরা, তো নুনটা একটু বুঝে ব্যবহার করবে। তো দেন ভালো করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। আর আমার এই ভিডিওটা যদি কোনো নতুন বন্ধু দেখে থাকো, প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো, এটাই একান্তভাবে অনুরোধ। তো দেখো কত সুন্দরভাবে ফুটে উঠেছে। আর স্বাদটা পুরোটা ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। তো চিনি দেওয়ার পরে মেন যে জিনিস যেটা না দিলে অপূর্ণ হয়ে থাকবে সেটা হচ্ছে সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি এবার ঢাকা চাপা দিয়ে বন্ধ করে দিলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।